এমন গরম পড়ে প্লাস রোজা, এটা আসলে খেলাটা অসম্ভব হয়ে যায়। জার্নির হিসাব করলে কিন্তু অলমোস্ট ছয় ঘন্টা আমাদের জার্নি করতে হয়। যারা বিকেএসপিতে খেলে এখানে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যেতে পারে, যে পরিমাণে গরমের মধ্যে আবার রোজার মধ্যে খেলা হয়।
চলতি মার্চ মাসের দুই তারিখে করা তামিম ইকবালের এমন শঙ্কাই যেন সত্যি হয়ে গেল চব্বিশ তারিখে এসে। রোজা আর গরমের মাঝে লম্বা জার্নি করে বিকেএসপিতে ডিপিএলের ম্যাচ নিয়ে বিপদের আশঙ্কা করেন খান সাহেব। আজ সেই বিপদে পড়লেন তামিম ইকবাল নিজেই। যে মানুষটা সব সময় অন্যদের ভালো চিন্তা করেন, তিনি আজ হসপিটালের বিছানায় কাতরাচ্ছেন। গেল কয়েক বছর ধরে রোজার মাঝে ডিপিএল অনুষ্ঠিত হচ্ছে। এই গরমের মাঝে রোজা রাখেন অনেক ক্রিকেটারই। তার উপর অনেকগুলো ম্যাচ খেলতে হয় সাভারের বিকেএসপিতে গিয়ে। তীব্র যানজট ঠেলে ঢাকায় থাকা ক্রিকেটারদের একটা ম্যাচ খেলতেই রাস্তাতেই কাটাতে হয় পাঁচ থেকে ছয় ঘন্টা। যে কারণে এবারের টুর্নামেন্ট শুরুর আগে শঙ্কা প্রকাশ করেছিলেন তামিম ইকবাল। আশা করেন টুর্নামেন্টের সূচি পরিবর্তনেরও।
না, এটা করতে পারলে আসলেই ভালো হতো, because এক সময় এমন গরম পড়ে আর প্লাস রোজা, এটা আসলে খেলাটা অসম্ভব হয়ে যায়। আর তার উপরে আমাদের যে জার্নিটা, মানে আমরা হয়তো পঞ্চাশ ওভার ক্রিকেট খেলি, বাট জার্নির হিসাব করলে কিন্তু অলমোস্ট ছয় ঘন্টা আমাদের জার্নি করতে হয়। যারা বিকেএসপিতে খেলে দুই আড়াই ঘন্টা লাগে সকালে যেতে, আসতে তিন সাড়ে তিন ঘন্টা লেগে যায়। সেটা একটা খুবই প্লেয়ারদের জন্য খুব কষ্ট হয়ে যায়।
সূচি পরিবর্তনের কথা বললেও তামিম বাস্তবতাও টের পান ভালো করেই। জাতীয় দলের ক্রিকেটারদের ব্যস্ততা থাকে, বিপিএল সহ আরও অনেক ঘরোয়া আসর থাকে। তবুও দুর্ঘটনার আশঙ্কা করে সূচি পরিবর্তনের কথা বলেছিলেন তামিম। গরমে না হয়ে যেন শীতকালে কোনো ব্যবস্থা করা যায় কি না ভেবে দেখার কথাও বলেন তিনি।
চাহিদা তো আমাদের সব কিছু সব সময় থাকবে, বাট আপনার অন the other side অন্য অনেক কিছু দেখতে হবে যে আসলে সবাই চায় যে ন্যাশনাল টিমের প্লেয়াররাও খেলুক, অ্যান্ড then এখানে bpl আছে, ন্যাশনাল লিগ আছে, সো সব কিছু মিলে I am sure যদি এরকম কোনো উইন্ডো তারা বের করতে পারে তাহলে এটা খুবই ভালো একটা জিনিস হবে, স্পেশালি একটু শীতকালের দিকে বা একটু ওয়েদার যখন ভালো থাকে, because আমরা প্রতিটা বছর দেখি এখানে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যেতে পারে, যে পরিমাণে গরমের মধ্যে আবার রোজার মধ্যে খেলা হয়, and then all the journeys. So I I know it's difficult, এটা না যে সিসিডিএম ইচ্ছা করেই কাজটা করে, I am sure ওদেরও অনেক রিজনস আছে না করার, বাট তারপরও আমি আমার তরফ থেকে রিকোয়েস্ট করতে পারি যে যদি এরকম কোনো একটা উইন্ডো খুঁজে বের করতে পারে যেখানে আসলে সবার জন্য সুবিধা, তাহলে ভালো হয়।
ডিপিএল এর আয়োজকদেরও নানা সীমাবদ্ধতা থাকে, তবে তামিমের শঙ্কা প্রকাশ, এরপর এই ক্রিকেটারের এমন গুরুতর অসুস্থতার পর তাদেরও ভেবে দেখতে হবে কিভাবে খেলোয়াড়দের জন্য বিষয়টি আরও সহজ করা যায়। রোজা, গরম, লম্বা জার্নি এড়িয়ে খেলোয়াড়রা কিভাবে মাঠে খেলতে পারেন সেটাও বোধহয় এবার ভেবে দেখার সময় চলে এসেছে। Adnan Ahmed, BDCricTime.